নমস্কার বন্ধুরা, jyotish dhormakotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফল অনুষ্ঠান 3 জুন 2024 থেকে 9 জুন 2024 এই সপ্তাহ কেমন যাবে। আর আজকে আমরা আলোচনা করব একদম তৃতীয় পর্ব। তৃতীয় পর্বের শেষ চারটি রাশিকে তুলে ধরব। তা হচ্ছে ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। তো এই চারটি রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। আমরা প্রথমেই চলে আসবো ধনুরাশিকে নিয়ে। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কিছু প্রচেষ্টা আপনাকে করতে হবে। স্বাস্থ্যক্ষেত্রে একটা ইতিবাচক প্রভাব আপনি দেখতে পাবেন। এই সময় আপনি ভালো কিছু করতে পারবেন, আত্মবিশ্বাসটা ভালো হবে। আপনি যদি আপনার আয়কে বাড়ানোর জন্য চিন্তা ভাবনা করছেন তাহলে নতুন উৎস খুঁজছেন, সেক্ষেত্রে কিন্তু বলবো যে শুধুমাত্র নিরাপদ অর্থনৈতিক প্রকল্পে আপনি শুধু বিনিয়োগটা করতে পারেন। পরামর্শ দেব যে আপনি বিশেষজ্ঞের সাহায্যও নিতে পারেন। তাহলে এই সপ্তাহে আপনি সমাজে অনেক সম্মান পাবেন। আপনার ভাই বোনদের স্বাস্থ্যটা একটু দুর্বল থাকতে পারে, কিছু টাকা খরচ হতে পারে। তাই এই সময়ের মধ্যে আপনার সমস্ত পারিবারিক দায় দায়িত্ব পালন করবেন, বাড়িতে সম্মান পাবেন। আপনার চন্দ্ররাশির ষষ্ঠভাবে বৃহস্পতির উপস্থিতি থাকছে। আপনার মন অনেক কিছুর কারণে বিভ্রান্ত হতে পারে এই সপ্তাহে। তবে সমস্ত সমস্যা সত্ত্বেও আপনি যদি আপনার কাজে মনোনিবেশ করেন তাহলে সাফল্য পাবেন, প্রতিপত্তি আপনার অবশ্যই বাড়বে। অতএব আপনার মনকে নিয়ন্ত্রণ করুন, নিজেকে সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আর যারা হার্ডওয়্যার, ইলেকট্রনিক্স কোম্পানির সেক্রেটারি, আইন, সমাজসেবা এই সব ক্ষেত্রে অধ্যয়ন করছেন তাদের ক্ষেত্রে বলবো কিছু অতিরিক্ত অর্থব্যয় হতে পারে শিক্ষাক্ষেত্রে। আপনাদের এই সময় হঠাৎ করে আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে অর্থ দাবি আপনি করতে পারেন। সে সম্পর্কে আপনার মনে কিছু সমস্যা বা পারিবারিক ক্ষেত্রে কোনো সমস্যা একটা সৃষ্টি হতে পারে। প্রতিকার কী করবেন? প্রতিদিন লিঙ্গাষ্টকম যদি পাঠ করতে পারেন অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। আমরা নেক্সট আলোচনা করব মকর রাশিকে নিয়ে। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের এই সপ্তাহে দেখবেন মনে অনেক নেগেটিভ আবেগ আসবে। এই কারণে আপনার আচরণটা আপনার চারপাশের মানুষদের বিভ্রান্ত করে দেবে। এক্ষেত্রে আপনার সব ধরনের হতাশা এড়ানোর চেষ্টা করা উচিত। আপনার স্বাস্থ্যে নাহলে অবনতি হতে পারে। টাকা বা জমি সংক্রান্ত কোনো বিষয়ে যদি আদালতে কোনো মামলা চলছিল তাহলে সিদ্ধান্ত আপনার পক্ষে আসবে। সে কারণে আপনি কেবল অর্থ পাবেন তা কিন্তু নয়, আপনার দুর্বল আর্থিক অবস্থানও অনেকাংশের ট্র্যাকে ফিরে আসবে। পরিবারের সদস্যদের সাথে একটা ভালো এবং শান্ত সপ্তাহ আপনি উপভোগ করবেন। যদি মানুষজন আপনার কাছে সমস্যা নিয়ে আসে তাহলে তাদের উপেক্ষা করুন এবং তাদের আপনার মানসিক শান্তিতে ব্যাঘাত ঘটতে দেবেন না। এক্ষেত্রে বলবো যদি সম্ভব হয় বাড়িতে থাকাকালীন আপনার ফোনটাকে একটু বন্ধ রাখুন। আপনার ক্যারিয়ার সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়, পরিকল্পনা সবার সাথে শেয়ার করতে যাবেন না, কারণ এমন একটা সম্ভাবনা থাকছে যে আপনি যদি আপনার মনের অনুভূতিগুলো কারোর সাথে ভাগ করেন তাহলে আপনার নিজের পরিকল্পনাগুলো আপনার বিরুদ্ধে ব্যবহার হতে পারে। এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে বলবো, যারা এই রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, শিক্ষাক্ষেত্রে যে সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন তা থেকে মুক্তি পাবেন, যে কারণে আপনি স্ট্রেস মুক্ত হওয়ার পাশাপাশি সতেজতা বোধ করবেন। এক্ষেত্রে এই সময়ের সঠিক ব্যবহার করে আপনার পড়াশোনার পাশাপাশি শারীরিক ক্রিয়াকলাপে কিছু সময় দেওয়ার চেষ্টা করতে পারেন। প্রতিকার কী করবেন? প্রতিদিন ওং গোরাবে নমঃ 21 বার করে শুধু জপ করুন, অনেক বেটার অফ রেজাল্ট কিন্তু আপনি দেখতে পাবেন। এরপর চলে আসবো আমরা কুম্ভ রাশিকে নিয়ে। কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই সপ্তাহটা আপনাদের ক্ষেত্রে দৈনন্দিন রুটিনের ক্ষেত্রে একটু মেনটেন করতে হবে। আর আপনাদের ক্ষেত্রে কিছু খেলাধুলায় অংশগ্রহণ করাটা যথেষ্ট ভালো। নিজেকে সুস্থ রাখতে চাইলে সৃজনশীল ক্ষেত্রে একটু যুক্ত হয়ে যান। আর্থিক বিষয়ে সপ্তাহটা আপনাদের জন্য খুব ভালো হতে চলেছে। এই সময়কালে অনেক গ্রহদের দৃষ্টি আপনাকে আপনার আয়কে বাড়িয়ে দেবে, আপনার সঞ্চিত সম্পদ যোগ করার অনেক সুযোগ করে দেবে, আপনার পারিবারিক জীবনে চলমান সমস্ত বিবাদ দূর করে দেবে, পরিবারের দুর্বল আর্থিক অবস্থার উন্নতি করে দেবে, যে কারণে আপনার বাবা মা আপনাকে নিয়ে গর্ববোধ করবেন। একই সাথে আপনার বুদ্ধি দেখে আপনার প্রতি তাদের ভালোবাসা বর্ষণ করতে দেখা যাবে। প্রথম থেকেই আপনার মনে রাখতে হবে যে কাউকে কোনো প্রতিশ্রুতি দেবেন না যদি না আপনি সেটা সফলভাবে পূরণ করতে সক্ষম হন, কারণ এটা সম্ভব যে আপনার উদ্যমে এবং কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব নেওয়ার জন্য আপনি আপনার সিনিয়রদের কাছে এমন প্রতিশ্রুতি দিতেই পারেন যেটা পরবর্তীতে হয়তো পূরণ আপনি করতে পারলেন না, যেখানে আপনি মানসিক চাপে পড়ে গেলেন, আপনার ইমেজ প্রভাবিত হতে পারে। তো সেদিকটা একটু লক্ষ্য রাখুন। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন এই সপ্তাহে অনেক ভালো সাফল্যের সুযোগ আছে। যারা সম্প্রতি শিক্ষা শেষ করেছেন, চাকরি খুঁজছেন, তারাও এই সময়ের মধ্যে ভালো সুযোগ কিন্তু দেখতে পাবেন। উপায় কি করবেন? প্রতিদিন ওং নমঃ শিবায় 11 বার করে শুধু জপ করবেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। নেক্সট আমরা আলোচনা করব মীন রাশিকে নিয়ে। যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের বলবো এই সপ্তাহটাই আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ আসবে, সেই কাজের সাফল্য আছে। আপনি অবশ্যই এনার্জিকে কাজে লাগাতে চেষ্টা করুন, কিন্তু আপনার এনার্জি লেভেলটা এই সপ্তাহে অনেকটা কম থাকবে। বাড়ির সাথে সম্পর্কিত কোনো বিনিয়োগ করার কথা হয়তো ভাবছিলেন, এই সপ্তাহটা মোটামুটি থাকছে, কারণ এই বিনিয়োগ শুধুমাত্র আপনার জন্য উপকারী হবে তা কিন্তু নয়। আপনি আপনার বাড়ির যে কোনো অংশ থেকে ভাড়া বা ইত্যাদির মাধ্যমে অতিরিক্ত অর্থ কিন্তু আপনি এ সপ্তাহে পেতে পারেন। তবে এই সপ্তাহটা আপনার পারিবারিক জীবনে একটু শান্তি আনবে। আপনি না চাইলেও এই ঘরের কিছু জিনিস এই সময় কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, হারিয়ে যেতে পারে, তো সেই দিকটা আপনার পরিবারের সদস্যরা আপনার উপর রাগ করতে পারে। সতর্ক থাকুন, এমন কিছু করবেন না যাতে ঘরের কোনো ক্ষতি হয়। শনি মহারাজ আপনাদের দ্বাদশ ঘরে অধিষ্ঠিত হওয়ার কারণে আপনার আগের কঠোর পরিশ্রম আপনার কর্মজীবনের জন্য ভালো ফল দিতে চলেছে। এই সপ্তাহে আপনাকে ভালো ফলাফল অবশ্যই দেবে শনিদেব। এইরকম পরিস্থিতিতে আপনাকে আপনার কর্মক্ষেত্রে আপনার মনকে কেন্দ্রীভূত করতে হবে। আপনার বিলাসিতা পূরণের কথা ভুলে গিয়ে এই সময় সঠিক সৎ ব্যবহার করতে হবে, কারণ তবেই আপনি পদোন্নতি পাবেন আর আপনার শিক্ষা কিছু পরিবর্তন আসবে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছিলেন তাদের ইচ্ছা এই সময় পূরণ হবে। এরপরে সপ্তাহের শেষ পর্যন্ত পুনঃশিক্ষার জন্য একটা দুর্দান্ত সময় থাকছে, আপনি ভালো সাফল্য অবশ্যই অর্জন করতে পারবেন। উপায় কি করবেন? প্রতিদিন ওং মন্দায় নমঃ 44 বার করে আপনি জপ করুন, তাহলে কিন্তু অনেক ভালো ফল আপনি লাভ করবেন। এই ছিল সাপ্তাহিক রাশিফল 3 জুন 2024 থেকে 9 জুন 2024 কেমন যাবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।